অনেক মানুষ আছে যারা কষের জন্য জাম খেতে পারে না, কিন্তু জাম আমাদের শরীরের জন্য অনেক উপকারী। জাম খেলে রক্ত পরিষ্কার হয়। যারা কষের জন্য জাম খেতে চান না তারা কিন্তু জাম মেখে খেতে পারেন। জাম মেখে খেলে কষের পরিমাণ অনেকটা কমে যায়। আবার যারা জাম খেতে অনেক বেশি পছন্দ করেন তারা ওইভাবে জাম মেখে খেতে পারেন। জাম পেলে আমি সবসময় এভাবে জাম মেখে খাই, সেজন্য আজকে ভাবলাম একটা ভিডিওই বানিয়ে ফেলি। আমাদের একটা বিশাল বড় জাম গাছ আছে, আর সেই জাম গাছের জামগুলো অনেক বড় বড় হয়। অনেক বছর হয়ে যাওয়াতে এই বছরের জামগুলো একটু ছোট সাইজের হয়েছে। প্রথম যে বছর জাম ধরে সে বছর তো অনেক বড় বড় ছিল আর একদম কালো কুচকুচে। আর সেই জামগুলো দেখে এত বেশি অবাক হয়েছিলাম, কারণ সেটাই ছিল জীবনের প্রথম অত বড় সাইজের জাম খাওয়া। আর আমাদের জামগুলো একটু বড় সাইজের হওয়াতে এগুলোতে কিন্তু কষের পরিমাণ অনেকটাই কম। আমাদের জাম গাছে প্রতি বছরই অনেক অনেক জাম ধরে, কিন্তু এই জাম পেড়ে দেওয়ার লোক পাওয়া যায় না। গাছে এত পরিমাণ জাম ছিল কিন্তু পাড়ার মতো লোক ছিল না, সেজন্য ভাবলাম নিজেই জাম পারি। জাম খাওয়ার লোভ সামলাতে না পেরে আমি নিজেই এই জামগুলো পেড়ে নিয়ে আসলাম। জাম পাড়ার পরে খুব ভালোভাবে পানি দিয়ে এটা ধুয়ে নিয়েছি যেন একটুও ময়লা না থাকে। আর আমাদের বাড়িতে সারা বছরই বিদেশি ধনিয়া পাতা থাকে। এরকম যে কোনো মাখা করার জন্য কিন্তু ধনিয়া পাতার প্রয়োজন হয়, আর দেশি ধনিয়া পাতা সারা বছর থাকে না। সেজন্য মাঝে মধ্যে এই বিদেশি ধনিয়া পাতা গাছগুলোর একটুখানি যত্ন করি যেন সারা বছরই খেতে পারি। জাম মাখানোর জন্য আমি দুই তিনটা পাতা নিয়ে তারপরে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, আর এর মধ্যে দুই তিনটা কাঁচামরিচও দিয়েছি। আর এই কাঁচামরিচগুলো কিন্তু ঝাল অনেক বেশি ছিল, সেজন্য আমি অল্প করে দিয়েছি। তবে আরও বেশি ঝাল খেতে চাইলে আরও দিতে হবে। আমার এখানে ঝাল একটু কমই হয়েছিল। বাসার সবার সাথে খাবো, আমার ভাগ্নে ভাগ্নিরাও ছিল, সেজন্য আমি একটু ঝাল কম দিয়েছিলাম, না হলে আর একটু বেশি দিতাম। মরিচটাও আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি, একটা মরিচ ছিল জন্য আমি হাত দিয়ে ভাঙলাম, বেশি মরিচ থাকলে বটি দিয়ে কাটতাম। আগে দেখতাম একটা ডিশের মধ্যে জাম দিয়ে তারপরে একটা প্লেট দিয়ে সেটাকে ঝাঁকি দিয়ে জাম মাখানো হয়ে যেত, কিন্তু এখন দেখি আর ওরকম হয় না। সেজন্য আমি হাত দিয়ে একটা একটা জাম চটকে নিয়েছি, তারপরে একটু বেশি করে লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণ কিন্তু অনেক বেশি দিতে হবে, না হলে জামে কষ লাগবে। তারপর আর কি সবকিছু খুব ভালো মতো মিক্স করে নিতে হবে, আর এই মিক্স করার মাধ্যমে কিন্তু জাম মাখা একদম রেডি হয়ে যাবে। যে কোনো ফল মাখানোর মধ্যে কিন্তু এই জাম মাখাটা সবচাইতে সহজ। এরপরে সবাই মিলে মজা করে খেলাম। এই জাম মাখাটা কিন্তু অনেক টেস্টি হয়। জাম মাখা কার কার পছন্দ কমেন্টে জানাবেন।